নমস্কার বন্ধুরা, মাই রোজ গার্ডেনে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। অনেকেই এবছর শীতে গোলাপ গাছের চারা নিয়ে এসেছেন, সেই চারা বসিয়েছেন টবের মাটিতে। আমি যেরকমভাবে সব কিছু বলেছি মাটি তৈরি করতে, যেরকমভাবে গাছ লাগাতে হয় বা তারপরে যে সমস্ত খাবার দাবার দিতে হয় সব কিছু করছেন, তবুও গাছ বাড়ছে না। আজকে গাছ যাদের বাড়ছে না, যাদের এই প্রবলেমটা হচ্ছে, তারা কিভাবে অতি সহজে গাছগুলোকে বাড়াতে পারবেন সেই ব্যাপারটা নিয়ে সব কিছু বলবো। ভিডিওটা কিন্তু খুব ইন্টারেস্টিং একটি ভিডিও, অনেক কিছু তথ্য এখানে বলা হবে যেগুলো করলে অবশ্যই আপনি ভালোভাবে গাছটি তৈরি করতে পারবেন। ভিডিওটি শেষ অবধি দেখুন, ভালো লাগলে লাইক দিন। চ্যানেলে যারা নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকুন। দেখুন বন্ধুরা, আমি এই যে গাছটি দেখাচ্ছি, এই গাছে কত পরিমাণে ব্রাঞ্চ হয়েছে দেখুন। একটা গাছ তখনই আমরা ভালো বলবো যখন গাছটি একটি ভালো শেপ তৈরি হবে। একটা ডাল যদি থাকে সেই গাছ কখনোই ভালো হতে পারে না। এই যে মোটা মোটা ব্রাঞ্চগুলো দেখুন সাইড থেকে রিলিজ হয়েছে, একটা মেন তো ব্রাঞ্চ আছেই, তো তার সাথে সাথে অসংখ্য শাখা বেরিয়েছে। তো এই রকম যখন একটি গাছের কন্ডিশন হবে তখনই আমরা ধরে নেব গাছটি খুব সুন্দরভাবে বাড়ছে। ঠিক আছে, টবের গাছের ক্ষেত্রেও অনেক ব্রাঞ্চ রিলিজ করানো সম্ভব। আমি একটা গাছ দেখাচ্ছি, কয়েকদিন আগে আমি এই গাছ প্রতিস্থাপন করেছি এবছরেই। দেখুন গাছ কতটা ঝাঁকড়া হচ্ছে। তো এই রকমভাবে গাছকে ঝাঁকড়া করতে হবে। দেখুন আমি অসংখ্য এখান থেকে ব্রাঞ্চ নিয়ে আসছি, ঠিক আছে, কিভাবে আসছে, কি করতে হবে সব কিছু বলবো। এই যে দেখুন কুঁড়ি চলে আসছে। প্রথম দিকে আমি যেটা করি সেটা হচ্ছে আমি গাছটাকে রেডি করার দিকে মন দিই। প্রথম থেকে আমি ফুল নেব এই ভাবনাটা আমার থাকে না। তো যদি প্রথম থেকে ফুল নেওয়ার কথা না ভাবেন সেক্ষেত্রে আমরা খুব দ্রুত কিন্তু গাছ বাড়াতে পারবো। দেখুন একটা জিনিস দেখাই, এই যে ডালটা আছে এখান থেকে দেখুন একটা ব্রাঞ্চ বেরোচ্ছে, এখানে একটা বেরোচ্ছে, এখান থেকে একটা বেরিয়েছে। ঠিক আছে, তো কিসের জন্য বেরোচ্ছে? এর আগের বারে এই জায়গা থেকে আমি দেখুন কেটে দিয়েছিলাম, এই যে কাটিং পয়েন্টটা, এই যে দেখুন কাটিং পয়েন্ট। তো এই জায়গা থেকে আমি কেটে দিয়েছিলাম বলেই আমার কিন্তু তিনটি ডাল এখান থেকে বেরোচ্ছে। ঠিক আছে, একটা, দুটা, তিনটা। তো তার জন্যই কিন্তু বেরোচ্ছে।
তো কি করতে হবে, এই যে ফুলটা যদি ফুটে যায় এই গাছের অনেকটা এনার্জি কিন্তু চলে যাবে। তো যদি আমরা ফুলটা নিচ থেকে এই রকম জায়গা থেকে কাটিং করতে পারি তাহলে আমার গাছ খুব দ্রুত বাড়বে। এটা কিন্তু নাম্বার 1 তথা বেস্ট একটি টেকনিক বলতে পারেন। এখানে দেখুন একটি কুঁড়ি হয়েছে, এই জায়গা থেকে আমাকে কেটে দিতে হবে। এই যে কুঁড়ি এখান থেকে কেটে দিতে হবে। এই রকমভাবে কুঁড়িগুলোকে আমি ছিঁড়ে দিচ্ছি, ঠিক আছে, ছিঁড়ে দিলেই হবে। তো এই রকম জায়গা থেকে আমাকে কুঁড়ি কেটে দিতে হবে। জাস্ট এই রকমভাবে কেটে দিলেই আমার কিন্তু গাছ খুব দ্রুত ঝোপালো হবে। দেখুন এখান থেকে আবার প্রচুর ব্রাঞ্চ বেরোবে। তো এই রকমভাবেই আমরা আমাদের গাছগুলিকে ঝাঁকড়া করব। শুধু খাবার দিলেই গাছ বাড়বে না, গাছের এই পরিচর্যাটি করতে হবে। এবারে যারা শখে একটা দুটো গাছ করেন, ঠিক আছে, শখে একটা দুটো গাছ করেন, তারা এই ফুলের মায়া ছাড়তে পারেন না, তাদের গাছ একটু ধীরে বাড়বে, মেনে নিতে হবে। এই যে আমার গাছটা রেডি হয়েছে, এই গাছটা কিন্তু এক বছরের গাছ নয়, এটা রেডি করতে 4 বছর সময় লেগেছে। 4 বছর পরে আজকে আমি এরকম পারফরম্যান্স পাচ্ছি। তো যখনই এই গাছের এই যে ফুলগুলো হয়ে গেছে তখনই কিন্তু আমি আরও হালকা করে ট্রিমিং করব। সারা বছর ধরে আমি গোলাপ গাছের ট্রিমিং করি, আর আমি যেটা করি সেটা হচ্ছে রুট ট্রিটমেন্ট। একটি ভালো গোলাপ গাছ করতে হলে সেটা জমির মাটিতেই করুন কি টবের মাটিতেই করুন, যেখানেই গোলাপ গাছ করুন সব সময় দেখতে হবে যেন এই রুট পোর্শন যেন ঠিক থাকে, মাটি যেন কখনোই কাদা কাদা না থাকে, এটা ভাবতে হবে। আর রুট যেন আমার গাছের ঠিক থাকে। রুট ঠিক রাখার জন্য রুট ট্রিটমেন্ট। রুট ট্রিটমেন্ট করতে গেলে তিনটি জিনিসের প্রয়োজন হয়, ঠিক আছে। প্রথমে লাগবে হিউমিক অ্যাসিড 2 গ্রাম, রুট হরমোন 2 গ্রাম আর রিডোমিল গোল্ড ফাঙ্গিসাইড 2 গ্রাম। 1 লিটার জলে ভালোভাবে এটা গুলিয়ে নেবেন। প্রত্যেকটি গাছে প্রত্যেক সপ্তাহে 200 থেকে 250 ml জল দেবেন। এই কাজটি করুন, গাছ ঝাঁপিয়ে উঠবে। আরেকটি কাজ করতে হবে, প্রত্যেক সপ্তাহে একবার করে 12-61-0 খাবারটা যতদিন আপনি পিঞ্চিং এই মানে কাজটি করবেন ততদিন পর্যন্ত 12-61-0 অবশ্যই প্রত্যেক সপ্তাহে একবার করে 2 গ্রাম 1 লিটার জলে ভালোভাবে গুলে ওই জলটা 500 ml, অর্থাৎ 1 লিটার জলটা দুটো গাছে দেবেন।
ঠিক আছে। আর প্রত্যেক সপ্তাহে অন্তত করে যারা এই পিঞ্চিংয়ের কাজ করবেন, অন্তত করে একবার করে ব্যালেন্স এনপিকে 19-19-19 বা 20-20-20 2 গ্রাম 1 লিটার জলে নিয়ে 4টা গাছে ভালোভাবে স্প্রে করবেন, এরকম ছোট গাছ, ঠিক আছে। দেখবেন গাছ কিন্তু বাড়বে। একই রকমের খাবার সব সময় দেবেন না, এই দুটো খাবার চলবে, তবে আর অন্যান্য যে সমস্ত খাবার থাকে সরিষার খোল জল বা কোনো রকম, আমি যেটা চ্যানেলে বলেছি আমাদের চ্যানেলের স্পেশাল যে গোলাপের জন্য জৈব মিক্স ফুডটা আছে, সেই সমস্ত খাবারগুলো, ঠিক আছে, প্রত্যেক সপ্তাহে একই রকমভাবে না দিয়ে বিভিন্ন সময় বিভিন্ন রকমের খাবার এগুলো দেবেন। আর প্রত্যেক সপ্তাহে একবার করে ম্যাগনেসিয়াম সালফেট দিয়ে ভালোভাবে স্প্রে করবেন গাছে। ওই ব্যালেন্স এনপিকে যখন দিচ্ছেন তখনই ম্যাগনেসিয়াম সালফেটটা দিয়ে দিতে পারেন। তো সেক্ষেত্রে গাছে প্রচুর প্রচুর ডালপালা আপনারা দেখতে পাবেন, প্রচুর ভালো রেজাল্ট হবে ম্যাগনেসিয়াম সালফেটে। গাছের পাতা এরকম মানে গ্লেজি হয়ে উঠবে, যেরকম পাতা দেখাচ্ছি প্রত্যেকটা গাছে, একটা আধটা গাছে নয়, প্রত্যেকটা গাছে এই সুন্দর পাতা দেখতে পাবেন। যেদিকে আমি ক্যামেরা নিয়ে যাই সেই দিকেই দেখতে পাবেন এই সুন্দর পাতা। তো এই সুন্দর পাতার জন্য আপনাকে দিতে হবে ম্যাগনেসিয়াম সালফেট। খুব ইজি গাছ, ঠিক আছে। এই প্রসেসগুলো মানতে হবে। ডাইরেক্ট সানলাইটে গাছ রাখতে হবে, প্রত্যেক দিন দুবার করে গাছকে স্নান করাতে হবে। ছোট ছোট যে জিনিসগুলো সেগুলো কিন্তু ঠিকঠাকভাবে করতে হবে। প্রত্যেক সপ্তাহে একবার কীটনাশক দিতে হবে, বিভিন্ন কীটনাশক নয়, সুপার সোনাটা আর ইমিডাক্লোরোপিড কম্পোজিশনের যে কোনো ওষুধ, ঠিক আছে, যে কোনো ওষুধ, সেটা কনফিডর হলে খুব ভালো হয়, A1 হতে পারে বা আদার্স কিছু হতে পারে, এটা দিন। 1 ml imidacloprid, 2 ml super Sonata প্রত্যেক সপ্তাহে একবার করে বিকেলের টাইমে স্প্রে করুন। ফাঙ্গিসাইডটা প্রত্যেক সপ্তাহে একবার করে স্প্রে করুন। আমাদের যে রুটিন থাকে চ্যানেলের, তো সেই রুটিনটা ভালোভাবে ফলো করুন। জানুয়ারি মাসের রুটিন অলরেডি দেওয়া আছে, ভিডিওটি দেখে নিন, সেই রকমভাবে দিন ধরে ধরে পরিচর্যা করুন। নিশ্চিতভাবেই ভালো গোলাপ গাছ হবে, কোনো রকমের প্রবলেম হবে না। যা কিছু সমস্যা হবে তার জন্য আছি আমরা সবসময় আপনাদের সাথে। ধন্যবাদ বন্ধুরা, প্রত্যেকে ভালো থাকবেন। আজ এটুকুই।